বের হও, বের হও মা, চিপাই থেকে বের হও। সন্ধ্যাবেলায় কি হয়েছিল? চিপাই আটকে গেছিলা না? কাম here, rainbow নিয়ে চলে এসো। কালার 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 গেম নিয়ে চলে এসো। ওই যে কালার গেম নিয়ে চলে এসো, এখানে এসো। হ্যাঁ, ওটা নিয়ে আসো, ওই যে নিয়ে আসো, রেইনবোটা নিয়ে আসো। আমরা এখানে খেলবো, নিয়ে আসো। হ্যাঁ, রেইনবো নিয়ে আসো। হ্যাঁ, নিয়ে আসো। বসো এখানে, বসো বসো। ও বাবা, আল্লাহ গো। নাও রেইনবো খোলো। খুলতে পারতিস না? জোরে চেষ্টা করো। নাও, এই যে নাও। এখন একটা একটা করে, একটা একটা করে দাও। রেইনবো দাও, রেইনবো দাও। প্রথমে ইয়েলো, ইয়েলো, ইয়েলো দাও, ইয়েলো। হ্যাঁ, yellow, sky blue, sky blue দাও। আগে ইয়েলো রাখতে হবে, তারপরে স্কাই ব্লু দিতে হবে। Yellow, sky blue and red, red, red. এটা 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 কি মা? ইয়েলো, ইয়েলো, হলুদ। বলো এটা কি, এটা কি কালার? হলুদ, হলুদ। এই যে এটা কি, এটা কি, এটা কি, এটা আকাশি। হ্যাঁ, দিব দিব। এটা কি, এটা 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 কি কালার মা? এটা কি কালার? এই যে, এই যে, এই যে শুনো, এই যে এটা কি, এটা কি colour? Red, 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 red. লাল কেন পড়তিছে গো? টাটা, কোথায় যাবা তুমি? টাটা দিচ্ছ কেন? কোথায় যাবা? বাইরে। তুমি তো মাত্রই বাইরে থেকে আসলে। আয়াত, তোমার হাত কোথায় আম্মু? চোখ কোথায়? চোখ? ও বাবা, মাশাল্লাহ। মাথা কোথায়? মাথা? মাশাল্লাহ মাশাল্লাহ, সাব্বাস। নাক কোথায়? নাক? মাশাল্লাহ। কান কোথায়? কান, কান? মাশাল্লাহ মাশাল্লাহ। পা কোথায়? পা, পা? সাব্বাস সাব্বাস। পেট কোথায়? পেট, পেট? মাশাল্লাহ মাশাল্লাহ। আমার মামুনির চুল কোথায়? চুল? ও বাবা, দাঁত কোথায়? দাঁত, দাঁত, দাঁত? সাব্বাস, মাশাল্লাহ। হাই ফাই, হাই ফাই, একটা হাই ফাই।